আরে সোশ্যাল মিডিয়াতে আরও একটি ঝড় তোলা গল্প কিন্তু হাজির হয়ে গেছে। যদিও গল্প না, এটি একটি ভিডিও, যে ভিডিওটি আপনারা দেখলে হয়তো আপনাদের কাছেও অনেকটা ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটি প্লে করা যাক।
আপনার মানে আমার ফিগার সুন্দর, বাংলাদেশি মেয়ে হিসেবে আমাকে বাংলাদেশি মেয়ে মনে হয় না,
নায়িকা ববি, তাকে দেখতেই পাচ্ছেন,
আচ্ছা,
বম্বের মনে হয়, বাইরের মনে হয়।
তোমার চোখ সুন্দর, শাড়ি সরিয়ে যেটা দেখাচ্ছ তাও সুন্দর।
সে কিন্তু একটি টিভি অনুষ্ঠানে আসেন এবং সেখানে কিন্তু সে কিছু বক্তব্য দেন এবং তাকে কিছু প্রশ্নও করা হন।
মানুষ তোমার সবচেয়ে বেশি সুন্দর বলে কোন জিনিসটা?
আর সেই বিষয় নিয়েই কিন্তু
বলবো
হ্যাঁ হ্যাঁ বলেন, যা দেখছি তার বাইরে বলেন।
আমাদের আজকের ভিডিওটি, আপনারা মন দিয়ে শুনুন।
আপনার মানে আমার ফিগার সুন্দর, বাংলাদেশি মেয়ে হিসেবে আমাকে বাংলাদেশি মেয়ে মনে হয় না,
তোমাকে মিয়া খলিফা দেশের মানুষ মনে করেন, মানুষের কাছ থেকে যেটা শুনেছেন।
সত্যি কিন্তু অবাক করা কিছু প্রশ্ন ছিল,
বম্বের মনে হয়, বাইরের মনে হয়। এটা অনেক শুনেছি, এটা একদম ছোটবেলা থেকে শুনে আসছি।
আর উত্তরটাও কিন্তু ছিল অনেক exclusive.
তুমি তো অনেক উপহার পাও, সরাসরি কোনো ছেলেকে উপহার পেয়েছিলেন কি?
Very nice, very nice.
ও গড, সেটাকে এটাই তো আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, ববির কিছু কথা তো আমরা শুনলাম এবং কি আরেকজন ভাইরাল টপিকের কথা শুনি, যার এনার্জি একটু
এতগুলো জান পাখি আপনার যে খুঁজে পাচ্ছেন না।
এখন নেয়ার থেকে দিতে হয় বেশি, বুঝছো?
বেশি। বুঝতেই পারছেন আমি কার কথা বলছি।
ও বুঝলাম, তুমি তো এখন সস্তা হয়ে গেছো।
চলুন।
আর তাদের চাহিদা পূরণ করে নাই। তবে আমি বলবো যে এগুলার পদক্ষেপ নেওয়া দরকার।
গুড গুড, তার কথা কিন্তু অসাধারণ।
যেগুলোই হচ্ছে বুড়া মহিলারা কচি ছেলেদের বিয়ে করবে, কচি বুড়া লোকেরা বুড়া কচি মেয়েকে বিয়ে করবে, তাদেরকে পুলিশে না ধরলে আমার মনে হয় যে এগুলা বন্ধ হবে, আর তাদের চাহিদা পূরণ করে নাই।
Very nice, very nice. আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দুর্দান্ত, আর কথাগুলো শুনে কিন্তু আমি সত্যি অবাক হয়ে গেছি,
তবে আমি বলবো যে এগুলার পদক্ষেপ নেওয়া দরকার। যেগুলোই হচ্ছে বুড়া মহিলারা কচি ছেলেদের বিয়ে করবে, কচি বুড়া লোকেরা বুড়া কচি মেয়েকে বিয়ে করবে, তাদেরকে পুলিশে না ধরলে আমার মনে হয় যে এগুলা বন্ধ হবে না।
সত্যি অসাধারণ। তো গাইজ, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।
আপনার মানে আমার ফিগার সুন্দর, বাংলাদেশি মেয়ে হিসেবে আমাকে বাংলাদেশি মেয়ে মনে হয় না,
এমনকি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে ছোট্ট করে একটা
আচ্ছা,
বম্বের মনে হয়, বাইরের মনে হয়।
লাইক দিয়ে যাবেন, এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনাদেরকে প্রতিনিয়ত বিনোদন দেওয়ার চেষ্টাই কিন্তু আমাদের ভিডিও বানানো।
তোমার চোখ সুন্দর, শাড়ি সরিয়ে যেটা দেখাচ্ছ তাও সুন্দর। মানুষ তোমার সবচেয়ে বেশি সুন্দর বলে কোন জিনিসটা?
তাই দেরি না করে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বলবো